সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, সকলে হবে তোমার পরে রে মন আমার, কেন বাঁধো সুখের ঘর, কেন বাঁধো দালান ঘর। শিরা উপশিরাগুলি ছিন্ন ভিন্ন হবে, যখন প্রাণ চলে যাবে শূন্যে পড়ে রবে, প্রাণ চলে যাবে, আসল ঠিকানা নয়, আসল ঠিকানা নয়। রূপেরই গৌরবে সাজিয়েছ সাত, সোনা দানা কত কি কাফন রে মন আমার, কেন বান্ধ ঠিক। সভাপতি, প্রিয় সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, পর্দার আড়ালে বসে থাকা অত্র এলাকার শিক্ষিতা মা বোনেরা, লাখো কোটি শুকরিয়া সে আল্লাহ, যে আল্লাহ তৌফি মাদ্রাসার উন্নতি কল্পে এতগুলো মানুষকে এক জায়গায় জমা করেছেন, সে আল্লাহ লাখো কোটি শুকরিয়া, বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে তার মায়ার নবী, ভালোবাসার নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দুরূদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, মনে আর একবার হাতটা উঠান তো, সবাই অরিজিনাল মুসলমান তো? সবাই অরিজিনাল মুসলমান? এবার পরীক্ষা, শেষ পরীক্ষা। আর একবার হাত তুললে আল্লাহ যেন আপনাকে জান্নাতি হাত বলে কবুল করে নেয়। সেই শেষ পরীক্ষাটা কি? এশারের নামাজ কে কে পড়েছেন হাত দেখান বাপ। এবার চার ভাগের এক ভাগ। ইনশাআল্লাহ তো 36 বার বলেছেন, মরার আগের দিনও ইনশাআল্লাহ থাকবে, কিন্তু নামাজ হবে না। জয়বার খুতবা শুনেছেন, ইমাম সাহেব বলছেন ভাই কালকে নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ বলেন, জোর করে ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। আপনারা বলছেন ইনশাআল্লাহ, জোর করে বলেছেন, কিন্তু ইনশাআল্লাহ গোলমাল ছিল, আজও পর্যন্ত ইনশাআল্লাহর কায়েম হয়নি। কথা ঠিক না ভুল? ঠিক। ইনশাআল্লাহ এখনো আপনার কায়েম হয়নি, তার মানে ইনশাআল্লাহটা আপনি বলেছেন মুখের বাইরে, ভিতরে নয়। এখানে যত হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল বলা বক্তব্য শুরু করলাম। আপনারা যারা মুসলমান দাবি করলেন, একটাই কথা আটকে গেলাম, অরিজিনাল বলে দাবি করলেন, কিন্তু আমার পূর্বে যে এই ছোট্ট মেয়েটা একটা বক্তব্য রেখে গেল, 15ই জানুয়ারি নয় বাবা, 25শে জানুয়ারি কে কে মানিয়েছেন হাত দেখান।
চাচা ঝোঁকে হাত চলছে, নামান নামান, চাচা ঝোঁক শুরু হয়ে গেছে বাপ, রাতটা তো বেশি হয়েছে না। এই দেখেন যারা এখানে বসে আছেন, 4 হাত বক্স ডিজে ট্রাক্টরে উঠিয়ে নিয়েছেন আর লাগালেন একবারে ব্রেক হ্যান্ড। বাইরে খুব সুন্দর আওয়াজ আছে, কিন্তু আমি কানে পাচ্ছি না। দেখেন থাক, যা আছে ঠিক থাকতে দেন। ও আল্লাহর বান্দা, মানুষ যদি বোকা না হয়, বোকার পরিচয় না দেয়, তাহলে ওকে প্রতি বছর এই ঈদ উপলক্ষে, আনন্দ উপলক্ষে ড্যাগ বাজা চলবে না, ডিজে বাজা চলবে না। বুঝতে পারলেন না? আচ্ছা, মরণকে মরণ হাতে তুলে দিতে রাজি বাপ? আমি বাঁচতাম 60 বছর, তো আমার 25 24 চলে গেল, তাহলে আমি যদি 25-এ পড়ি তো আমার বয়স বাড়লো না কমলো? তো বয়স যদি আমার কমে যায়, সাথে দুঃখ করার জায়গা, তো এখানে আনন্দ করার কি জায়গা আছে? এখানে আমাদের কাঁদা উচিত ছিল, আল্লাহ আমার জীবন থেকে একটা বছর চলে গেল, এখন কাঁদবো, আবার নতুন বছর এসেছে। তা না করে ড্যাগ বাজিয়ে আনন্দ করছে। এই জাতির চেয়ে বোকা জাতি আর কে হতে পারে? 2025-এ এসেছিল, যার জন্য কান্না করতে হতো গো বাবা, বুঝেননি কথা? কান্না করা দরকার ছিল, ড্যাগ বাজিয়ে ডিজে নাচিয়ে আনন্দ করে নিয়ে অর্ধ উলঙ্গ ড্যান্স করা আপনার জন্য ঠিক নয়। আপনি পশুর পরিচয় দিয়েছেন, মূর্খের পরিচয় দিয়েছেন, শিক্ষিতর পরিচয় আপনার কাছে নেই। আল্লাহর বান্দা, আমরা আবেদন করছি, আমরা সবাই মুসলমান। হে আল্লাহ, তুমি আমাদেরকে মুসলমান হওয়াতে সহযোগিতা করেছো, দয়া করেছো, তুমি দয়া ছাড়া আমরা মুসলমান হতে পারতাম না। তাই তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, মানুষ তোমাদেরকে আমি এত দয়া করেছি, আর তোমাদেরকে দয়া করে এমন ভালোবাসা তোমাদের উপর দিয়েছি যে তোমরা হচ্ছে পৃথিবী নামক মানুষের মডেল। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীতে যত মুসলমান আছে, অন্যান্য মুসলমান কে যারা সাপোর্ট করে দেখছে, আপনি হলেন পৃথিবীর মডেল। আর আমাদের মডেলের নাম হচ্ছে হযরত মুহাম্মদ, পড়ুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি হচ্ছেন পৃথিবীর মডেল, আর আমাদের মডেলের নাম আরেকবার বলুন না। পৃথিবীতে যত মুসলমান আছে, পৃথিবীতে যত মানুষ আছে, তার ভিতরে শ্রেষ্ঠ আল্লাহ পরিচয় দিয়েছে। আজকে টোটাল বিষয়টা আপনার সামনে বলবো, আল্লাহ আপনাকে কত শ্রেষ্ঠ বানিয়েছে এই পরিচয়টা আপনি জানতেন না, আজকে জেনে যেতে হবে ইনশাআল্লাহ। হে আল্লাহর বান্দা বান্দিরা, মনোযোগ দিয়ে শুনে যান, আল্লাহ আপনাকে শ্রেষ্ঠ বানিয়েছেন কি দিয়ে, এবার আপনি দেখে নেন। আচ্ছা বলুন তো, এখানে যতগুলো মুসলমান বসে আছেন, আমরা আপনারা কি এমনিতে মুসলমান?
লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আলামু বিল দিন। কথা বলতে আরম্ভ করলাম। যতগুলো
বন্ধুরে আমার, আপনি এখন বলবেন মাওলানা মুসলমান হয়ে আমাদের কি লাভ হয়েছে, আর মুসলমান আল্লাহ আমাদের কেন বানিয়েছে? হে মানুষ জেনে নিন, আল্লাহ যাকে দয়া করে
যদি জিজ্ঞেস করা হয় বন্ধুরা, আপনি বলবেন আমরা মুসলমান হয়ে জান্নাত পাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই আপনি বুঝতে পেরেছেন। মুসলমান হওয়ার একটা আপনার ভালোবাসা আছে যে আপনার মতো লোকটা, আপনার মতো ছেলেটা, আপনার মতো মেয়েটা আল্লাহর জান্নাতে নায়ক নায়িকা হবে, পৃথিবীর কেউ হবে না। হে আল্লাহর বান্দা, কিছু কিছু মানুষ বলবে আমরা মুসলমান হয়ে লাভ করেছি, আর কিছু কিছু মানুষ বলবে আমরা মুসলমান হয়ে লস করেছি। যদি তাকে জিজ্ঞেস করা হয় ভাই, যদি লোকে জিজ্ঞেস করা হয় মা বোন আপনি কেন লস করেছেন,
ব্যবহার করতে হয়েছে। বন্ধুরা আমার, ছেলেদের মধ্যে প্রশ্ন যদি করা হয় মুসলমান হয়ে তুমি লাভ করেছো না লস করেছো, সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে বলবে ভাই আমার লস হয়ে গিয়েছি। কি বলে লস হয়েছে বন্ধু বলো তো? বলে যেখানে যাব সেখানে মুসলমানদের জন্য আইন বহাল আছে, আমরা সব আইন মেনটেন করতে হবে। যদি একটু আনন্দ করতে যাই তা আমাদের জন্য বন্ধ আছে। যদি আমরা 2025-এ আল্লাহ আপনার কত দাম দিয়েছে যে আপনার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে নোংরা কাজ থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে ভালোবাসার ফরিয়াদ করেছে। হে মুসলমান, যে নোংরামিগুলো আপনি করছেন, যে অন্যায়গুলো করছেন, বন্ধুরে আমার, এই অন্যায়গুলোর পিছনে আপনি কোনোদিন কারণ ঘাটেননি। এ মানুষ আপনি শুনে যান, আল্লাহ আপনাকে পৃথিবীর শ্রেষ্ঠ বানিয়েছে। আল্লাহ বলেছেন প্রমাণ সাপেক্ষে। বন্ধুরে আমার, নবীজির কথা আপনার সামনে ওপেন করতে আরম্ভ করলাম। এখানে যতগুলো শিক্ষিত মানুষ বসে আছেন, একবার বলুন তো, কোন মানুষ জেনেছেন, কোনোদিন ওয়াজ শুনেছেন, কোনোদিন বুঝেছেন নবীজির মা
কে যারা আল্লাহ জান্নাতের নায়ক নায়িকা হবে ওদের নাম হবে মুসলমান, যারা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু এই কথা বিশ্বাস করেছে, তারা আল্লাহ জান্নাতের নায়ক নায়িকা হবে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। বলো ইমান বলি, কি করে তারে বলো ইমান বলি? যে ইমান অন্তরে নাই, যে ইমান বাস্তবে নাই, মুখে শুধু ফাঁকা বলি, কি করে তারে বলো ইমান বলি? কি করে তারে বলো ইমান বলি? একবার জোরে বলুন না লিল্লাহি তাকবীর।
বন্ধু, আপনি আমার কথাগুলো বুঝতে পারছেন তো আপনারা? আমার কিন্তু মাইকে বলতে ভালো লাগছে। কি করেছেন? আল্লাহ আপনার সম্মান কত দিয়েছে একটুখানি গবেষণা করে যান। এ আল্লাহর বান্দারা দেখেন, পৃথিবীতে যত আপনি ধর্ম দেখেছেন সব চাইতে ভালো ধর্মের নাম ইসলাম। এ কথাটা বারবার শোনা। তো এই ইসলাম ধর্মের মানুষগুলো তারা দাম কমলো না বাড়লো? অবশ্যই বেড়েছে। তাহলে যে ইসলাম ভার পাঠিয়ে দিয়েছে, যে সম্মানগুলো আজকে পর্যন্ত আমরা নিতে শিখলাম না, জানতে চাইলাম না যে আল্লাহ আমাদেরকে কি কি সম্মান দিয়েছেন। এ বন্ধু, আপনাকে আল্লাহ বলছেন, মানুষ যদি মরতেই হয় অরিজিনাল মুসলমান হয়ে মরো, আমি আল্লাহ তোমাকে বড্ড ভালোবাসি। হে বান্দা, তোমাকে আমি বারবার পরামর্শ দিয়েছি, তুমি যেন ভুল পথ রচনা না করে জাহান্নামে চলে যাও। আমি আল্লাহ তোমাকে খুব ভালোবেসে হেদায়েতের পথ দিয়ে মুসলমান মানেছি, তুমি চাইলে মুসলমান হতে পারবে। আমার মার জন্য তোমার কাছে দোয়া করি। যখনই মার জন্য প্রস্তাব শুরু করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এ জিবরাইল, যাও যাও যাও, আমার বন্ধুর কাছে যাও, নবী মুহাম্মদের কাছে যাও, আর তাকে বারণ করে দাও, হে নবী মুহাম্মদ, মার জন্য দোয়া করা যাবে না। আল্লাহ নবীর কাছে খবর হলো, নবী গো, তোমার মার জন্য তুমি দোয়া করতে পারবে না। নবীজি প্রশ্ন করলেন, কেন তা পারবো না? আমার মা আম্মা আল্লাহকে বিশ্বাস করেনি, এক আল্লাহর সেবা করেনি, চন্দ্র পূজা করেছে, সূর্য পূজা করেছে, তারকা পূজা করেছে, মাটির মূর্তির পূজা করেছে। মোহাম্মদ তুমি শোনে নাও, যারা তোমার রবকে মানেনি সে আব্বা আম্মার জন্য দোয়া করা চলবে না। বন্ধুরে আমার শুনে যান, কিন্তু আপনার কাছে বড় আবেদন, আপনি কি জানেন যে আল্লাহ আপনাকে এত দয়া করেছেন, আপনার মতো মানুষের জন্য হযরত মুহাম্মদ দোয়া করতে পারবে, বাপ মার জন্য দোয়া করে। আপনারা শিষ্টাচার বদ্ধ রেখে এতগুলো মানুষ পাগলের মতো হাদিস কোরআন শোনার জন্য বসে আছেন। যে সমস্ত লোকেরা হাদিস কোরআন শোনার জন্য বসে আছেন, আল্লাহর বান্দা একজন বলুন তো কেউ যে আমরা আল্লাহকে দেখেছি? দেখেননি? আল্লাহু আকবার। দেখেন, আল্লাহকে দেখেননি, তারপরে কত অগাধ বিশ্বাস, আল্লাহকে নিয়ে কত বিশ্বাস। লিল্লাহি তাকবীর। এ আল্লাহ, যাদের মুখ থেকে আওয়াজ বের হয়েছে আল্লাহু আকবার, এ আল্লাহু আকবার শব্দটার প্রতি শব্দ আজ পর্যন্ত কোনো গবেষণাগারে তৈরি হয়নি। আল্লাহকে ভেঙে দিয়ে তার কোন একটা প্রতি শব্দ বের করতে পেরেছে। গডকে ভেঙে গডেস বের করেছে, ঈশ্বরকে ভেঙে ঈশ্বরী ভেঙেছে, দেবতাকে ভেঙে দেবী ভেঙেছে, দেবতাকে ভেঙে দেবী বের করা হয়েছে। পৃথিবীতে মানুষের ভিতরে সবচাইতে সম্মানী মানুষের নাম কি? এই ছোট্ট বাচ্চাটা বলছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি করে বুঝলেন যে ওনার বলতে পারলেন না? শুধু তাই নয়, মাটি থেকে উঠিয়ে নিয়ে গিয়ে আকাশের মাটিতে একখানা মসজিদ আছে, এ মসজিদের নাম কার জানা আছে ভাই? জানেন না? কেউ জানেন না? আকাশের মাটিতে একটা মসজিদ আছে, এই মসজিদের নাম জানা না? একটু চেষ্টা করেন, যার নাম বাইতুল এই বাইতুল মামুর। দেখেন, ওই মসজিদে গিয়ে হযরত মুহাম্মদকে ইমামতির দায়িত্ব দিয়েছিলেন, তার নাম আল্লাহ। সে আল্লাহ বলছেন, যাকে আমি সম্মান দিব পৃথিবীর কেউ তাকে রক্ষা করতে পারবে না, সম্মান আটকার চেষ্টা করলে পারবে না। আল্লাহ বলছেন,
মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাও ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাও ওয়া তুইজ্জু মান তাশাও ওয়া তুযিল্লু মান তাশাও বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
দেখেন, আল্লাহ বলছেন, যাকে আমি সম্মানী বানাবো পৃথিবীর কেউ রক্ষা করতে পারবে না, আর যাকে আমি জিল্লতির মধ্যে ফেলবো, ডুপ্লিকেট বানাবো, তাকে কেউ সম্মান দিয়ে সম্মানী জায়গাতে বসাতে পারবে না। এ প্রমাণ করতে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে মুসলমান, তোমাকে আমি সম্মান দিয়েছি, তোমার সম্মান চিরতরে টিকে রাখবো। তুমি যদি আমার বন্ধু হও, আমি তোমার বন্ধু হয়ে যাব। আল্লাহ বলছেন, হে বান্দা, তুমি যদি আমার বন্ধু হয়ে যাও, আমি তোমার বন্ধু হয়ে যাব। তুমি যদি আমার কাছ থেকে দূরে সরে যাও, তাহলে আমি তোমার কাছ থেকে রহমতের হাত তুলে নেব। তারই প্রমাণ আমাদের দুনিয়াতে চলছে। জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহারে বিমা কাসাবাত আইদিন নাস। আমরা আল্লাহর কাছ থেকে দূরে সরে গিয়েছি, তাই তো ভালোবাসার হাত আল্লাহ আমাদের কাছে সরিয়ে নিয়েছেন। আন্তর্জাতিক ক্ষেত্র থেকে ফুটপাতের ক্ষেত্র পর্যন্ত মুসলমানের কোনো জায়গায় শান্তি নাই। মুসলমান আবার যেদিন আল্লাহকে ফিরে পাবে, চিনতে পারবে, সেই দিন মুসলমানের কাছে আবার ক্ষমতা ফিরে আসবে। জোরে বলে লিল্লাহি তাকবীর। হযরত মুহাম্মদের সঙ্গে টালি করতে হবে, পারবো তো ইনশাআল্লাহ? যদি এই কথা ইনশাআল্লাহ বলে থাকেন, সামনে 26শে জানুয়ারি যেদিন আসবে, সেই দিন ড্যাগ ডিজি কিছু বাজবে না। যদি নবী মুহাম্মদের আদর্শ ঢুকে যায়, প্রত্যেকটা ছেলেকে শিষ্টাচার শিখাবো ইনশাআল্লাহ। হযরত মুহাম্মদকে যদি মডেল মনে করি, জীবনের কেলেম থাকবে না, থাকবে না, থাকবে না। হযরত মুহাম্মদকে না মানলে পৃথিবীর সব অন্যায় করা আপনার জন্য সম্ভব। ও আল্লাহর বান্দা, তাই তো আপনাকে বলি, আল্লাহ আপনাকে সম্মান দিয়েছে, সম্মানটাকে হারিয়ে দিয়েন না, সম্মানটাকে টিকিয়ে রাখেন। বলে মাওলানা, আমরা তো সম্মান টিকিয়ে রাখি, এ সম্মান কি টিকিয়ে রেখেছেন আপনাকে বলি, কালিয়াচকের মাটিতে 30 জন ছেলে ধরা পড়েছে। কিসের জন্য? গাঁজা পাচারের জন্য। কিসের জন্য বললাম? কালিয়াচকে 30 জন ছেলে ধরা পড়েছে, 25 জনই আল্লাহর বান্দা, আব্দুল সাত্তার, আব্দুল খালেক, জাব্বার, এগুলো নামের। আচ্ছা বলুন তো, এই তো মুসলমান, 25 জনই মুসলমান, মাত্র অমুসলিম মাত্র 5 জন আছে আল্লাহর বান্দা। আর আল্লাহ আপনাকে বলছেন, তোমার সবচেয়ে পৃথিবীর বুকে সম্মান, তোমার সম্মান এত ছিল, আর তুমি কালিয়াচক মার্কেটে গিয়ে ধরা পড়ছো মানুষ মার্ডারের জন্য, জেনা করার জন্য, চুরি করার জন্য। হাজারটা ছেলের ভিতরে 800ই তোমরা, মাত্র 200 অমুসলিমরা। আল্লাহর বান্দা, আপনাকে লজ্জা পেতে হবে, আপনাকে বর্বর বলে পরিচয় দিতে ইচ্ছা করছে। হে আল্লাহর বান্দা, আপনাকে যে এত সম্মান দিয়েছে, সেই সম্মানটাকে ছুঁড়ে ফেলে দিয়ে আপনি গাঁজার ডিলার হয়েছেন।
কথা বুঝতে পারেন না? হযরত মুহাম্মদ বলছেন জান্নাত। জোরে বলুন, হযরত মুহাম্মদকে যারা মানবে না তাদের ঠিকানা জাহান্নাম। তাহলে আপনাকে মনে রাখতে হবে হযরত মুহাম্মদ।